আপনি যে বিপ্লবের কথা বললেন, ধরেন চব্বিশের বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছে তারাও আমার এখানে কথা বলেছেন। আপনার আ লাইভে এই মুহূর্তে সাড়ে চার লাখ মানুষ দেখছে এবং আমি কমেন্টগুলো পড়ছিলাম। আমি বোঝার চেষ্টা করছিলাম যে আসলে কি। আমার মনে হয় এ পর্যন্ত কয়েক লাখ কমেন্টের মধ্যে বোধহয় দশটা কমেন্ট পড়েছে আপনার আপনাকে গালি দিয়েছে বা আমাকে গালি দিয়েছে। এত জনপ্রিয় একজন মানুষ, আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার?
সে কাহিনীতে সে কাহিনীতে এই মুহূর্তে যাওয়া ঠিক হবে কি? মাফ করে দিয়েছি। জিয়াউর রহমান আমাদেরই একজন ছিলেন। আচ্ছা, টু বি ফ্র্যাঙ্ক উইথ you, উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি ছিলেন, কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন।
হুম।
তার জন্য তো আমরা আমরা দায়ী নয়, উনি দায়ী। এবং যদি ভালো করে থাকেন প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন, যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা আমরা দায়ী নই। তবে হ্যাঁ, একটা সময় উনি যখন, আমি যখন চিনেছিলাম রাষ্ট্রদূত, তিনি আমার আমার বাবা কিন্তু জিয়া রহমানের ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত। কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়াউর রহমান সব এক, কিন্তু উনি ভেতরে খবর জানতেন না। জিয়াউর রহমান যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ, ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না, সাধারণ জনগণ দেখছে জিয়াউর রহমান সানগ্লাস, রেবন, গঞ্জি, কাঁধে কোদাল বসে আছেন, এই সমস্ত, কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানারও কোনো স্কোপ ছিল না, তারা জানতেন না। সেখানে তার অবস্থা ছিল নড়বড়ে, কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন, যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য, তিনি হয়তো বুঝতে পারেন নাই। তিনি যখন রাষ্ট্রীয় সফরে আসেন, আমার বাবাকে deputy head of the delegation করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে let us forget and forgive, তোমরা আমাদের পাশে দাঁড়াও। আমরা বললাম স্যার এটা আপনার পক্ষ, আপনার বললেন আমি কৃতার্থ, কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব। কারণ এর জন্য সম্ভব না, আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত মারিয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়ায়, প্রথম গুলিটা আমাকে খেতে হবে, মুনাফেক স্যার আমি আপনাকে বাঁচাবো বা আমরাই বা আপনাকে বাঁচাবো কি করে? সে রাস্তা তো আপনি বন্ধ করে দিয়েছেন স্যার।
এ- এটা কত সালে স্যার?
এটা যে জিয়াউর রহমান কোন সালে গিয়েছিল মনে হয়
একাশি।
সিক্সটি সেভেন্টি সিক্স না seventy seven, something like that.
হুম।
ওই যে ওনার একটাই রাষ্ট্রীয় সফর ছিল চীনে, এটা তুমি দেখে নিতে পারো, আমার বইতে লেখা আছে সবকিছু বিষয়।
হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, সেভেন্টি সেভেন বোধহয়।
এবং তার সাথে যে আমাদের আমার কি ডায়ালগ হয়েছে ওয়ান টু ওয়ান, যেটার মধ্যে আর কেউ উপস্থিত ছিল না, পাশের ঘরে অবশ্য বেগম সাহেবা ছিলেন। তো
আচ্ছা স্যার, আরেকটা জিনিস পরিষ্কার হই স্যার। আপনি কি একটা বলছিলেন যে কোরআন শপ শপথ করা হয়েছিল, মানে কি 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 হয়েছিল?
হ্যাঁ, মানে আমি বলি শোনো, এই যে সেনা পরিষদ, আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম, যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা, তাদের একটা সুদূর প্রসারী চক্রান্তমূলক একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্ট স্টেট, তারপরে অঙ্গীভূত করা, সিকিমের মতো।
হুম।
আর সেখানে লেন্দুপ দর্জি ছিলেন, আমাদের মুজিবুর রহমানকে বানানো হলো লেন্দুপ, তাজউদ্দিন, আর পরে মুজিবুর রহমানকে বানানো হলো সেই লেন্দুপ দর্জি। এটা যখন আমরা বুঝতে পারলাম, তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসিয়াস ছিল ছাত্র জীবনে ধরো বা পরবর্তী জীবনে, তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর। ভারতের আগ্রাসী আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে চাবে, সেইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে, তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে। তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি। তো তোমার মনে থাকার কথা, যদিও Ziaur Rahman declaration of independence দিয়েছিল, প্রথমে তিনি নিজে নিজেকেই অস্থায়ী সরকারের প্রধান হিসাবে দাবি করেছিলেন, মানে ভাষণে বলেছিলেন। পরে ইন্ডিয়ার চাপে উনি এটাকে বদলিয়ে যে মুজিবুর রহমানের ইনস্ট্রাকশনে আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা। এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনোই আস্থা রাখতে পারে নাই। তারা তাকে সেক্টর কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে হেডকোয়ার্টার ডাম্প করে এক সেফ হাউসে, মানে আমাদের কিছু সেফ হাউস ছিল যেখানে আমরা থাকতাম বা আমাদের সাথীরা আসতো যেত, কল্যাণী সাবাব অফ ক্যালকাটা একটা বাড়িতে ওনাকে না নিষ্ক্রিয় করে রাখা রাখা হইত। তখন I was the only, কেউ জিয়া রহমানের আশেপাশে যায় না, কারণ উনি ভারতের চক্ষুষু, উনি আওয়ামী লীগের চক্ষুষু, তো কে যাবে ওনার সাথে দেখা করতে? তখন কিন্তু আমি, কারণ আমি জিয়া রহমানকে অনেক আগে থেকে চিনি, পাকিস্তান আমল থেকে চিনি, একসাথে কাজও করেছি। যাই হোক, আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য ধরুন, আমরা আপনাকে সহজে হারাতে হারে হারাবো না। তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আমি এরকম আসল উদ্দেশ্য যে ভারতের, সেটাকে বানচাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি, আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না, আমাদের তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে জানার জন্য, কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান আর্মি, সবাই জানে। আচ্ছা, উনি বললেন কি তোমাদের কর্মসূচি? তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম, যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল। তিনি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সেক্টরের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আশা আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে। সেই কর্মসূচিটা পড়ার পর উনি এটাকে মেনে নেন। তো আমি বললাম যে স্যার, আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সম সমবয়সী, আমাদের একজন সিনিয়র অফিসার দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি, তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য। স্বাধীনতার পর, স্বাধীনতা যুদ্ধ তো করবোই, স্বাধীনতার পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব অন্যান্য সমমনা দেশপ্রেমিকদের সঙ্গে নিয়ে। তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন। তারপরে আমি একদিন গেলাম, উনি বললেন যে আমি পড়লাম, আমি সম্পূর্ণভাবে একমত, স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোনো রকম কর্মসূচি হতে পারে না। আমরা ধাপে ধাপে এটাকে কার্যকারী করব। তখন আমি বললাম তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন? আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই, কারণ you are the senior এবং আপনি একজন সৎ ব্যক্তি। উনি সৎ ছিলেন ব্যক্তিগতভাবে। আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেনও না, বাংলা বলতে পারেন না, লিখতে পারেন না, আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন, ওখান থেকে আর্মিতে চলে গেছেন। That's not a problem, আমরা রয়েছি আপনার গ্রাউন্ড ওয়ার্ক করার। আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে, আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি, এগিয়ে যাব, সেনা পরিষদ এগিয়ে যাবো কাজ। তখন বললেন যে আমি রাজি। তখন বললেন যে স্যার আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন শপথ নিতে হবে, যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড, সেনা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসেবে যোগ দিতে রাজি আছি। উনি উজু করে আসলেন, কোরআন শরীফ রাখলা রাখা হলো, তার উপর হাত রাখলেন, আমিও ওর হাতের উপর হাত রাখলাম, তারপরে এই শপথ উনি দিলেন। তবে একটা শর্ত থাকতো ওনার তরফ, যে যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পারবো ততদিন পর্যন্ত সেনা পরিষদের সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না। আমরা বললাম it is agreed, আমরা সবাই পরামর্শের মাধ্যমে বললাম it is agreed. বললো শুধু তুমি আর নূর এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করা। আমি বললাম আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না, তবে প্রয়োজন মতো নিড টু নো বেসিসে আমরা দুজনেই আপনার সাথে যোগাযোগ করব, তাও তার বাসায়, অফিসে না। এই এই হলো কথা। তা বললাম স্যার সেই শপথ তো আপনি রাখলেন না, আপনি মনে করলেন যে আমাদের বিদেশে রেখে এই ছিড়ায় ছেটায় আপনার আন্ডারেই, সরকারের আন্ডারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে, আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাসযোগ্য মনে করেন তাদের নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন, চালাচ্ছেন, চালান, আমরা তো কোনো রকম বিরোধিতা করি নাই আপনার, করবো।
<clears throat>
আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা let us forget and forgive and start afresh. রাজনীতিতে বা দাবা, রাজনীতি হলো দাবা খেলা, দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে নেওয়া যায় না, চালের আগে আপনাকে চিন্তা করতে হয়, কিন্তু একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফেরত নেওয়া যায় না। How can we start afresh? এটা সম্ভব নয়। এভাবে আমাদের মিটিং শেষ হয়ে যায়।
আপনাদের ওই পঁচিশ বছরের অ্যা পরিকল্পনাতেই কি শেখ মুজিবকে ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা ছিল?
অবশ্যই। শেখ মুজিব কি?
আচ্ছা।
Sheikh Mujib was the main major player to implement the Indian design over Bangladesh.
Right, right, right জি।
সোজা কথা।
স্যার আমি
অথবা ওটাকে কিভাবে তুমি দেশে
হুম।
মানে জাতীয় জাতীয়তাবাদী জাতীয়তাবাদী ভিত্তিতে নিজের সংস্কৃতি, নিজেদের ঐতিহ্য ভিত্তিতে, নিজেদের ধর্মীয় চেতনার ভিত্তিতে তুমি বাংলাদেশ বানাবে কিভাবে? How how it is possible? এটা এই প্রশ্নটা তো আমার মনে হয় তোমার করাই উচিত ছিল।
না, এটা এটা করা উচিত ছিল না কেন এটা করলাম আপনার মুখ থেকে শোনানোর জন্য। এটা শুনলে হয়তো অনেকেই মনে করতে পারে যেমন আওয়ামী লীগ হয়তো এটা নিয়ে কথা বলবে যে জিয়াউর রহমানও তাহলে তাকে ক্ষমতাচ্যুত। আমি কিন্তু এখানে হত্যা করার কথা বলিনি। আমি বলেছি ক্ষমতাচ্যুত। ক্ষমতাচ্যুত করার কথা তিনি জানতেন।
ক্ষমতা he was he was a casualty.
হুম। Right.
He was a casualty in a conflict.
It's a cross fire.
Armed but that's it.
Right, right. তো এখন এই জায়গাতে আ শেখ মুজিবকে ই করার পরে আমি আমি ব্যক্তিগতভাবে শেখ এই জিয়াউর রহমানের প্রতি আমার সম্মান একটুও কমে নাই। কারণ ওইটা ছিল মেইন কালপ্রিট এই শেখ মুজিব। সো তাকে তো সরাইতেই হবে।
হ্যাঁ,
এ এনিহাউ আপনাকে সেটা
কিন্তু আমি তোমাকে একটা কথা বলবো, যাতে আমি একজন মুসলমান হিসাবে বা একজন মানুষ হিসাবে কেউ কোন মানে মানুষ বা একজন মুসলমান হিসাবে আমি কাউকে জাতির পিতা, জাতির মাতা, জাতির বন্ধু, জাতির ভাতিজা এগুলি আমি মানি না।
জি স্যার। <clears throat>
এগুলি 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 সঠিক বয়ান নয়।
স্যার আপনি তো সেক্টর কমান্ডার ছিলেন। মানে আ ইয়ে মানে বীর উত্তম ছিলেন একজন।
শোনো,
আপ
এই প্রশ্নটা আমি শেষ করি নাই।
জি, জি।
আমরা এই যে সভ্য সমাজ, তথাকথিত যেখান থেকে আমরা গণতন্ত্রের সবক নেই, যেখান থেকে আমরা মানব মানবাধিকারের সবক নেই, যেখান থেকে আমরা শিখি what is ব্যক্তি স্বাধীনতা, বলার স্বাধীনতা, এই সমস্ত যারা যেখান থেকে আমরা সবক নেই, সেই সমস্ত দেশে কি জাতির পিতা, জাতির ফিতা, জাতির বার্তা, জাত এই সমস্ত আছে? বলো কোন দেশ আছে?
না, ইউএসএ তে ইউএসএ তে কয়েকজনকে তারা আ ফাউন্ডি ফ মানে ইউএসএ এর ফাউন্ডার মনে করেন।
তথা ফাউন্ডার, ফান্ডিং ফাউন্ডিং ফাদারও কেউ বলে না।
রাইট। হুম।
দেখো, Nelson Mandela was a friend of mine, উনি তো কোনদিন একসেপ্ট করে নাই যে তো তাকে বলা হোক জাতির পিতা। কেনিয়াটা, জমো কেনিয়াটা, ওনাকে তো জাতির পিতা বলা হয় না। লুমুম প্যাট্রিক লুমুম্বা অফ জাম্বিয়া, ওনাকে তো জাতির পিতা বলা হয় না।
আ স্যার যদি জাতির পিতা যদি বলা হয়, যেমন ভারতে এই কালচার আছে।
হারারে
কিন্তু ভারত যদি ভা
আমরা ভারতের কালচারকে মানবো কেন?
না, যদি মানা হয় সেক্ষেত্রে স্যার মোহাম্মদ আলী জিন্নাহ বাংলাদেশের জাতির পিতা হবে।
কেন মানা হবে?
কারণ সে দুই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুই রাষ্ট্র গঠন করে দিয়ে গিয়েছে। হুম।
মোহাম্মদ আলী জিন্নাহ কোনোদিনই বাইচা থাকলে যদি
আমি বলছি স্যার যদি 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 হয়, যদি তারা করে, করতেই চায় তো তাহলে সে হবে সে কোত্থেকে?
শোনো, আমার কথা শোনো Ilias, I am very straight.
G, G sir.
I কারণ আমার দাদা দাদা নানারা সব ছিলেন ইয়ারট্রাক ফ্রম the Aligarh, তারাই প্রতিষ্ঠা করছে মুসলিম লীগ নওয়াব সলিমুল্লাহ সাহেবের নেতৃত্বে।
হুম।
আমার I come from political family. My father was a G S of Dhaka University, ঠিক আছে? Now he became the leader of the youth and student front of Muslim League. ওনারাই গিয়া বিলেত থেকে বিলেত থেকে নিয়ে আসছিল জিন্নাকে টু প্রোভাইড লিডারশিপ। তাদের এক পয়েন্ট এজেন্ডা, মুসলমানদের জন্য স্বাধীন দেশ চাই, নো আদার থিং। এবং প্রথম গুলি খায় এই পাকিস্তান আন্দোলনের মুভমেন্টে কারমাইকেল কলেজের একটা ছাত্র, যেই প্রসেশনের নেতৃত্ব দিচ্ছিলেন আমার বাবা, বুঝলে? অতএব আমার মনে হয়, আমি জিন্নাকে যতটুকু জানি, তিনি নিজেও কোনোদিন জাতির পিতা হিসেবে খেতাব নিতে রাজি হতেন।
জি স্যার।